আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তান্দুরি চিকেনের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা আমার গত বছর একত্রিশ ডিসেম্বরের ভিডিও, সেদিন করেছিলাম এই তান্দুরি চিকেনটা বাসায়। এখানে আমি সাত পিস মুরগির মাংস নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। এই মাংসটা এরকম করে একটু কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে আমি দুইটা লেবু স্লাইস করে নিয়েছি, তার রস পুরো পুরো লেবুর দুইটা লেবুর রস দিয়ে দিব এই চিকেনের সাথে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। চেষ্টা করবেন এখানে লবণটা লবণের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, এতে করে লবণ লবণটা ভালো মতো চিকেনের মধ্যে প্রবেশ করবে। আর পরবর্তীতে আপনার যখন তান্দুরিটা রান্না করা হবে তখন কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তারপরে এটা আমি ভালো মতো লবণ ও লেবুর রস দিয়ে মেখে পনেরো মিনিট এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে কিছু মশলা রেডি করে নিচ্ছি। এক টুকরো আদা কুচি করে নিয়েছি, দুইটা দুইটা রসুন, দুইটা পেঁয়াজ আর এক মুঠো পরিমাণ ধনে পাতা নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিব। পেস্ট তৈরি করে নিয়েছি আমি। আর যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওটা পনেরো পনেরো মিনিট পরে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো পানি বের হয়েছে থেকে পানিগুলো ফেলে দিব। ফেলে দিয়ে একই বোলের মধ্যে আমি সেই পেস্ট করে রাখা মশলাটা নিয়ে নিলাম। আর তান্দুরি মশলা ব্যবহার করব রাঁধুনির। এখানে আমি প্রায় চার টেবিল টেবিল চামচ পরিমাণ রাঁধুনি তান্দুরি মশলা নিব। আর দিয়ে দিব সয়া সস দুই টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিব বারবিকিউ সস দুই টেবিল চামচ পরিমাণ। বারবিকিউ সসটা যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মেখে নেব। যেহেতু তান্দুরি মশলা ব্যবহার করছি, এর সাথে সব রকম মশলা দেওয়া আছে, এই জন্য আর অতিরিক্ত কোনো মশলা আমি ব্যবহার করলাম না। আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ থেকে একটু বেশি হবে সরিষার তেল। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর এখানে আমি আর কোনো অতিরিক্ত লবণ ব্যবহার করব না, যেহেতু আমি সয়া সস দিয়েছি, সয়া সসের মধ্যে অনেক লবণ থাকে। তারপরে সেই চিকেনগুলা দিয়ে ভালো মতো মেখে এটা আমি চার ঘন্টার জন্য রেখে দিব। ওভারনাইট করলে সবচেয়ে ভালো হয়। ম্যারিনেশনের সময়টা যত বেশি হবে তত এটা খেতে কিন্তু ভালো লাগবে। চার ঘন্টা পরে আমি এটার থেকে চিকেনের গায়ে যে মশলাগুলো লেগে গেছে এগুলো একটু হাত দিয়ে এরকম সরিয়ে নেব, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না।
তারপরে আমি কিছু ওভেনে বেক করব, কিছু চুলায় করব, দুই দুই রকমভাবে আপনাদেরকে দেখাবো। ওভেন আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি দুইশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। প্রথমে বিশ মিনিট আমি এক পিট করব। আর চুলায় বসিয়ে দিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর এখানে দুই টুকরো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচ করে এটাও আমি বিশ মিনিট রান্না করে নেব। আর যে ছিদ্রটা আছে ওটা বন্ধ করে দেব। বিশ মিনিট পরে আমি চিকেনগুলা ওভেনেরটা বের করে দেখাচ্ছি। বিশ মিনিট পরে এরকম হয়েছে, এটা আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আরও বিশ মিনিট বেক করে নেব। চুলারটাও বিশ মিনিট পরে একই সময় লাগবে চুলায়ও। চুলারটাও হয়তো পাঁচ মিনিট পাঁচ ছয় মিনিট একটু বেশি লাগতে পারে চুলায়, কিন্তু সময় একেবারে যে কম লাগবে তা কিন্তু না, কারণ চিকেনটা তো সেদ্ধ হতে হবে। এটা আরও বিশ মিনিট করবো ওভেনে, মোট চল্লিশ মিনিট লাগবে আমার। চুলাটা এই যে বিশ মিনিট পরে এরকম হয়েছে, এবার আমি এটা উল্টিয়ে দিব। দেখেন চিকেন থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে চুলায়ও ওভেনে দুই দুই রকমভাবে করা যায় তান্দুরি চিকেনটা। বিশ মিনিট পরে তারপরে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা থেকে অনেক পানি বের হয়েছে। এটা কিন্তু চিকেনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে পানিটা একদম শুকিয়ে নিব। আর এদিকে বিশ মিনিট পরে আমার মোট টোটাল চল্লিশ মিনিট পরে আমার ওভেনের চিকেনটা হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে যারা আমার ভিডিওটা শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আমার অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য কথা।